সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুকুন কলকলা ধাক্কা দিয়ে পড়া। কলকলার অক্ষর পাঁচটি: কফ, ত, বা, জিম, দাল, যার সমষ্টি হচ্ছে এই পাঁচটি হরফ। এখানে রিডিংয়ের মতো মুখস্থ করার জন্য লিখে রেখেছে। কুতুবু জাদ্দিন, এইভাবে মুখস্থ করতে হবে। যখন এই সকল অক্ষরের জজম বা সুকুন হয়, এখানে দেখেন এই জজম একে বলে, সুকুন একে বলে বা সাকিন একেই বলে। যদি এই পাঁচটি হরফে যদি এই সুকুন বা সাকিন বা জজমটা যদি আসে তাহলে ধাক্কা দিয়ে পড়তে হবে। এরকম করে হামজা বা যাবার আব, এভাবে ধাক্কা দিতে হবে। যদি জের থাকে হামজা বা জের ইব, আর যদি পেশ থাকে হামজা বা পেশ উব, এভাবে পড়তে হবে। ওটাই বলছে এখানে। তখন মাখরাজ উচ্চারণ স্থলে ধাক্কা লেগে বের হয়, এই ধাক্কা লেগে বের হবে আব, এভাবে। পড়ার সময় খুব বেশি জোর না দিয়ে মুসাদ্দাদ অক্ষরের সঙ্গে যেন মিলে না যায় তার দিকে লক্ষ্য রাখতে হবে। এই কলকলাটি যেন হয় এরকম হামজা বা যাবার আব এভাবে না হয়, আব এভাবে হয়। তো এখানে এই আটটি হরফের ওপরে, এই পাঁচটি হরফের ওপরে এরকম সাকিন থাকলেই কলকলা হবে। আমি লিখে দেখিয়ে দিচ্ছি। তার ডান পাশের অক্ষরে জের যাবার পেশ যে কোনো অক্ষর আসুক না কেন এভাবে পড়তে পারবেন, এভাবে পড়তে পারবেন। যেরকম এখানে দেখেন সিন দাল আছে একটি, এই দেখেন এখানে দাল সাকিন আছে, সিন দাল পেশ সুদে, এভাবে পড়তে হবে। দেখেন সিন দাল জের সিদে, এভাবে কলকলা হবে। এখানে দেখেন কফ আছে, এখানে একটি কফ আছে, তার উপরে সাকিন আছে, এখানেও সাকিন আছে। দেখেন জিম কফ পেশ, না সরি, জিম কফ জবর যা ক, এখানে যা ক, এইটা উপরে সাউন্ড যাচ্ছে। আর এখানে জিম কাবজার জি ক, জি ক, জি ক। এই দেখেন একটি এই দুটি হরফে ওপরে সাউন্ড যাবে আর এই তিনটি হরফে নিচে সাউন্ড আসবে। যেরকম হামজা বাজের ইবে, এটা বা আছে ইবে, নিচে সাউন্ড আছে। আর এখানে দেখেন এই কলকলা আছে, তাহলে এখানে কলকলা যদি হয় জিম কব যাওয়ার যা ক, যা ক, ওপরে সাউন্ড যাচ্ছে। এখানে দেখেন কফ তারপরে কুত, এখানে কুত ওপরে সাউন্ড আসছে। আর এখানে দেখেন জিম আছে, তার জন্য কি হবে, নিচে সাউন্ড আসবে। বা জিম যাবার বাজে, নিচে আছে বাজে, যে বাজে, এইভাবে নিচে সাউন্ড আছে। এই ফোঁটাগুলো ভুল করে দিয়ে দিয়েছে লিখতে যেয়ে, তো নিচে এটা জিম হবে, এটা খ হবে না। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখানে মোট কথা হলো এই পাঁচটি হরফে কলকলা হবে। আমার কোরআন পড়াবো কালার কোড কোরআন, আপনারা আরও অনেক সহজেই বুঝতে পারবেন। তাহলে আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি কলকলা সম্বন্ধে। তো আপনারা এইভাবেই ক্লাসগুলো দেখেন। ইকফা গুন্না শিখালাম, এখানে ইকফা গুন্নার ক্লাস নিয়েছি, এবারকার আমি কলকলা নিলাম। এরপরে আবার আরও গুন্না আছে পাঁচটি, ওই পাঁচটি গুন্না যদি নিয়ম বুঝতে পারেন তাহলে ইনশাআল্লাহ আপনারা গুন্না সম্বন্ধে স্পষ্টভাবে বুঝে নিতে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।